নমস্কার। বিভিন্ন টোটকা দিচ্ছি আপনাদের, দেখুন আপনাদের কিন্তু এগুলো ব্যবহার করলে বা এগুলো যদি প্রয়োগ করেন ভালো হবে। সবাই তো চায় যে টাকা পয়সা হোক, পরিশ্রম করে, তার জন্য দিবারাত্র পরিশ্রম করছে মানুষ টাকা পয়সা যাতে ভালো হয়। তো অর্থ লাভের অনেকে দেখা যায় যে প্রচুর পরিশ্রম করছে কিন্তু সেরকম অর্থ লাভ হচ্ছে না। তো তার জন্য একটা টোটকা বলি, কিরকম? দান করলে ধনক্ষয় হয় না। যতটুকু পারবেন, যেটুকু আপনার ক্ষমতা, দান করবেন রোজ কিছু না কিছু। আর আয়ুর্বেদ শাস্ত্রে ত্রিফলা উল্লেখ আছে। ত্রিফলা, আমলকি, হর্তকি, বহেরা। এই বহেরা এই বহেরা গাছের মূল জোগাড় করতে হবে আর পাতা জোগাড় করতে হবে। কোথায় পাবেন? দেখবেন আজকাল অনেকে স্টোনের বদলে মূল ধারণ করে, তো ওরাই আপনাকে দেবে। ওদের যদি বলে রাখেন যে বহেরা গাছের মূল নিয়ে এসো, বহেরা গাছের মূল এবং পাতা নিয়ে আসবেন। পূর্ব দিকে মুখ করে একটা লাল শালুর ওপর রেখে সেটাকে ধূপ দীপ সহকারে পুজো করবেন। যেরকম ঠাকুরের পুজো করেন আপনি, যেরকম বাড়িতে যেরকম পুজো আর্চা করেন সেরকম পুজো করবেন। পুজো করে ওই বহেরা গাছের মূল এবং পাতাটাকে লাল কাপড়ে মুড়ে যেখানে আপনি টাকা পয়সা রাখেন বা সিন্দুক বা যাই হোক যে কোনো আলমারিতে, সেইখানে রেখে দেবেন। এই কাজটা করবেন কবে? না রবিবার পুষ্যা নক্ষত্র, এটা একটুখানি পঞ্জিকা দেখে নিতে হবে। রবিবার পুষ্যা নক্ষত্রে এই কাজটি করবেন, তাহলে কিন্তু উল্লেখযোগ্য ফল পাবেন। এছাড়া পুষ্যা নক্ষত্রে, এটা রবিবার না হলেও চলবে, শঙ্খপুষ্পী মূল, শঙ্খপুষ্পী মূল, কি বললাম? শঙ্খপুষ্পী মূল। এটা ওদেরই বলবেন যে ওই যারা মূল টুল নিয়ে আসে বাজারে, ওদের বলবেন শঙ্খপুষ্পী মূল আনো। ওই মূল এনে তাকে ঠিক ওই দেব প্রতিমার মতন, দেবী প্রতিমার মতন পুজো করবেন, ধূপ দীপ দিয়ে পুজো করবেন। পুজো করে একটা ছোট রূপোর কৌটোয় রেখে দেবেন। রেখে ওইটা আপনি আপনার সিন্ধুকে বা যেখানে টাকা রাখেন সেসব জায়গায় রেখে দেবেন। আপনি দেখবেন যে আপনার ধনলাভ অনিবার্য। এটা করে দেখুন। আশা করি আপনারা মানে সহজ, কিছুটা সহজে আর কি, বেশি পরিশ্রম, অনেকে অনেক পরিশ্রম করেন তো, কিন্তু ধনভাব ধনলাভ সেরকম হয় না। তো এতে হবে, আপনারা করে দেখুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।